গাইজ, আমি এনাদের সাথে এখানে কি করলাম আর এখানেও বা কেন দাঁড়াইলাম, তো চলো সবকিছু দেখাচ্ছি পুরো ভিডিওতে। তো হে গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমাদের এখানে আসর নামাজ আজান দিয়ে দিয়েছে। তো আমি বাড়ি থেকে বের হয়ে দেখতেছি ছোট ছোট পোলাপান আমাদের এখানে ফুটবল খেলতে আছে, তো ওদের একটু খেলা দেখলাম। তারপরে আমি এখন চলে আসলাম আমাদের মসজিদে অজুখানে, এখানে এসে অজু করে তো আমি এখন চলে আসলাম মসজিদে। তো নামাজ আদায় করার পর আজকে হচ্ছে বুধবার, তো আমাদের প্রত্যেক বুধবারে মসজিদে ঈমানে কিনে কথা হয়। তো আমি এখানে একটু বসলাম, তো বসার পরে দুটো বয়ান শুনলাম কিছুক্ষণ। তো আমরা এখন যাব হচ্ছে সবাইকে নামাজের দাওয়াত দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমরা আস্তে আস্তে বের হয়ে পড়ছি মসজিদ থেকে। তো যাই হোক, আমরা বের হওয়ার পর আমরা এখন এখানে দাঁড়ায় মসজিদের সামনে দাঁড়ায় আমরা সবাই একটু মোনাজাত দিলাম। তো মোনাজাত দেওয়া শেষ হয়েছে, তো আমরা এখন যাব মসজিদে সবাইকে নামাজের দাওয়াত দেওয়ার জন্য। তো যাই হোক, আমাদের আস্তে আস্তে যে নামাজের দাওয়াত দেওয়া শেষ, তো আমরা এখন সবাই চলে আসলাম আবার মসজিদে। তো আমরা আবার এখানে একজনকে রেখে গেলাম, তো উনি এখানে তাসবিহ তালিম পড়ছিল। তো যাই হোক, আমরা এখন সবাই চলে আসলাম মসজিদে। তো আপনাদেরকে একটা কথা বলি, আপনারা সবাই এই কাজে সময় দিবেন। তো আমি এখন বাড়িতে চলে যাচ্ছি, আজকের মতো এখানে শেষ, আল্লাহ হাফেজ।